হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে উপনগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন চুলতার তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর ছমনি দেখেছি তার এই অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যাশীল ডানার রোগের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরেজোনাকি রে রেলাঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরাই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার সেন